স্বাধীনতা আর মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস জানাতে তৃণমূল পর্যায়ে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মশতবার্ষিকী পালনের আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জাতির পিতার জন্মশতবার্ষিকী পালনে গঠন করা জাতীয় কমিটি ও বাস্তবায়ন কমিটির বৈঠকে প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর সোনার বাংলা গড়ে তুলতে আরও কী পদক্ষেপ নেওয়া যায় বিশিষ্টজনদের কাছে সেই পরামর্শ চান। পান্থ রহমান জানাচ্ছেন বিস্তারিত।
সহকর্মীবৃন্দ এবং
দু হাজার বিশ সালের সতেরোই মার্চ থেকে দু হাজার একুশ সালের ছাব্বিশে মার্চ পর্যন্ত এক বছরকে মুজিব বর্ষ ঘোষণা করেছে সরকার। মুজিব বর্ষে বর্ণাঢ্য আয়োজনে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মশতবার্ষিকী আর দেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপনের সিদ্ধান্ত হয়েছে আগেই।
কাজে দু হাজার বিশের সতেরোই মার্চ দু হাজার একুশের ছাব্বিশে মার্চ এই
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মশতবার্ষিকী উদযাপন বিষয়ে জাতীয় আর বাস্তবায়ন কমিটির যৌথ সভায় প্রধানমন্ত্রী বলেন, দেশের মানুষের কল্যাণে যে মানুষটি জীবনের সবকিছু ত্যাগ করেছেন তাকে সম্মান জানাতেই রাষ্ট্রীয়ভাবে এ বর্ষ পালনের উদ্যোগ।
তিনি এই দেশের মানুষের কথা চিন্তা করেন, মানুষের উপর অত্যাচার, শোষণ, বঞ্চনার প্রতিবাদ করতে গিয়ে দিনের পর দিন কারাবরণ করেছে। আমরা সন্তান হিসেবে পিতৃস্নেহ বঞ্চিত হয়েছি, আর তিনি তার জীবনের মূল্যবান সময়গুলি ওই কারাগারের প্রকোষ্ঠে কাটিয়েছেন। যে কষ্ট তিনি সহ্য করেছেন কাদের জন্য? এদেশের মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য। কারণ বাংলাদেশের গ্রামে তিনি দেখেছেন দারিদ্র্যের হাহাকার, এটা তাকে ব্যথিত করেছে এবং সেজন্য তিনি তার জীবনের সব কিছু ত্যাগ করে এই বাংলাদেশের এই মানুষগুলির জন্যই তিনি কষ্ট স্বীকার করে গেছেন এবং সেই কষ্টের ফসল হিসেবেই কিন্তু আমরা পেয়েছি স্বাধীনতা, স্বাধীন জাতির মর্যাদা। কাজে আজকে আমাদের এটা জাতীয় কর্তব্য আমি মনে করি যে তার জন্ম শতবার্ষিকীটা আমরা এমনভাবে উদযাপন করব।
জাতির পিতার আদর্শ অনুসরণ করে দেশের মেহনতি মানুষের জন্য কাজ করতে তার সরকারের নেয়া পদক্ষেপগুলোর কথা তুলে ধরেন প্রধানমন্ত্রী।
আমরা তারই কথা চিন্তা করে, তারই পদাঙ্ক অনুসরণ করে দেশের কৃষক, শ্রমিক সহ মেহনতি মানুষ, তাদের কল্যাণে বিভিন্ন কর্মসূচি আমরা গ্রহণ করেছি এবং তা বাস্তবায়ন করে যাচ্ছি, যার শুভ ফলও মানুষ পেতে শুরু করেছে। কাজে আমাদের সামনে করণীয় কি? একদিকে জন্মশতবার্ষিকী উদযাপন করা, অপরদিকে এই মানুষের কল্যাণে আরও কী কী পদক্ষেপ আমরা নিতে পারি, কোন কোন ক্ষেত্রে আমাদের কী কী করণীয় সেটা আমরা নির্দিষ্ট করব। আর তাছাড়া এই জন্মশতবার্ষিকীটা উদযাপনের ক্ষেত্রে একেবারে তৃণমূল পর্যায়ে পর্যন্ত যেন এটা উদযাপিত হয় তারও ব্যবস্থা আমরা নেব, যেন মানুষ আমাদের সঠিক ইতিহাসটা জানতে পারে, মুক্তিযুদ্ধের চেতনায় এদেশের মানুষ যেন উদ্বুদ্ধ হয় এবং বাংলাদেশকে আমরা যেন মানে সারা বিশ্বের কাছে একটা মর্যাদাশীল রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারি।
জন্মশতবার্ষিকী পালনের যৌথ সভায় রাজনীতিবিদ, জনপ্রতিনিধি, শিক্ষাবিদ, অর্থনীতিবিদ, শিল্প, সাহিত্য, সংস্কৃতি ব্যক্তিত্ব, সাংবাদিক, ধর্মীয় গুরু, খেলোয়াড় এবং আইনশৃঙ্খলা বাহিনীর প্রতিনিধি সহ বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন।
সোনার বাংলাদেশ আমরা গড়ে তুলব এবং তার জন্মশতবার্ষিকী উপলক্ষে সেটাই হবে আমাদের।
Pantha Rahman, channel I, Dhaka.